মুসলমান জাতি ধ্বংস হওয়ার সর্বপ্রথম যে কারণ সেটা হচ্ছে বহু বিবাহ, বুঝছেন? অনেকগুলো বিয়ে করে, খাইতে দিতে পারে না, পড়তে দিতে পারে না, পরে কি করবে জানেন? আপাতত পেট পালার জন্য কি করে দেয়, মাদ্রাসায় ভর্তি করে যা। আর একজন লোক আর এক শ্রেণী আছে, যেমন শিল্পপতি, কোটিপতি বা বড় বড় বিত্তবান সম্পদশালী, তারা কী করে জানেন? জান্নাতের লোভে দান খয়রাত করে, বাহ বাক বাকুম। এইভাবে সমাজটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের ধ্বংসের প্রধান কারণ দেখেন কি, তবে নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসদাসীগণের ক্ষেত্রে অনর্থা করলে তারা নিন্দনীয় হবে না। অর্থাৎ নিজের স্ত্রীর সাথে আপনি সেক্স করতে পারবেন, আর যদি আপনার বাড়িতে দাস দাসী থাকে তার সাথে আপনি সেক্স করতে পারবেন। এবং এগুলো সৌদি আরব হয়েও থাকে যে একজন দাসীর সাথে দেখবেন যে ওই বাড়িওয়ালা, বাড়িওয়ালার ছেলে, বাড়িওয়ালার দারোয়ান, নাতি যারা আছে ওরা বাঘ বাকুম খেলে, অর্থাৎ সেক্স করে, বুঝছেন? এটা এখনও চালু আছে। এটা আছে কোথায়? এটা আছে সূরা মুমিনুনের 6 নম্বর আয়াতে। সূরা মুমিনুনের 6 নম্বর আয়াতে, হ্যাঁ, যে আপনার অধীনস্থ যে দাস দাসী আছে তাদের সাথে আপনি অনর্থ সেক্স করতে পারবেন, তাতে কোনো দোষ নাই। বোঝা গেছে? আপনার যে কর্মচারী, আপনি একটা গার্মেন্টসের প্রতিষ্ঠার মালিক, আপনার 5000 শ্রমিক আছে, তাহলে তারা অধীনস্থ আপনার দাস দাসী না? এখান থেকে যদি আপনার মন চায় যে অমুক অমুক মেয়েটা আমার ভালো লাগে, তাহলে ওর ছাদে নিয়ে ওর সাথে বাঘ বাকুম খেলাবেন, মানে সেক্স করবেন, করার পরে ওর হাত পা বাইন্ধে বস্তায় ভরে ব্রিজের নিচে ফেলাই দেবেন, কোনো সমস্যা নেই। এই জন্য এই জাতিটা মানে মুসলমান জাতি আমরা ধ্বংস হয়ে গেছি। আর একটা আয়াত শুনি না, আর একটা আয়াত শুনলে আপনারা কথাটা মজবুত হবে বিষয়টা। হ্যাঁ, তারা কেন এই ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সেই কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। কোনো নারী যদি ধর্ষিত হয়, কোনো নারীর সাথে যদি কেউ সেক্স করে, কেউ যদি র্যাপ করে, তাহলে সেই নারী যদি অভিযোগ করে, তাহলে কমপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে হবে। কোরআন তাই বলতেছে। দেখেন, তারা কেন এই ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? যেহেতু তারা সাক্ষী উপস্থিত করতে পারেনি সেই কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। সূরা নূর আয়াত নম্বর 13।
বুঝা গেছে? এখন আমার প্রশ্ন আছে যে এই যে এখন হ্যাঁ আজকে হচ্ছে কত, আজকে বোধহয় 30 তারিখ, 30/6/2024। এখন কথা হচ্ছে যে একটা মেয়ে গেছে ছাগলের জন্য পাটের পাতা ছিঁড়তে, সে একা ছিল মাঠের ভিতরে, তারে পাটের খেতে নিয়ে তার সাথে সেক্স করছে, সে চারজন সাক্ষী কোথায় পাবে? একটা মেয়ে গেছে তার মামা বাড়িতে, মামা অসুস্থ দেখতে, মাঝে পথে তারে বাঁশ খেতে নিয়ে বা ধান খেতে নিয়ে বা কলাই খেতে নিয়ে সর্ষে খেতে নিয়ে সেক্স করছে। আচ্ছা, একটা মেয়ে এক বাড়িতে কাজের বেটি, সে কাজ করে, বাড়িওয়ালা অফিসে চলে গেছে, আর বাড়িওয়ালি উনি বাড়িতেই থাকে, উনি গেছে একটু মার্কেটে, এ পাশে দারোয়ান সেক্স করছে একা, সে চারজন সাক্ষী কোথায় পাবে? এই সমস্ত সেক্সের বা এই ধর্ষণের বিচার কিন্তু উন্নত বিশ্বে আছে। তারা ডিএনএ টেস্ট করে খেটাস করে আসামির ধরে ফেলে এবং তার বিচার করে। কিন্তু আমাদের দেশে বিচার হয় না, বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলোতে বিচার হয় না। ফলে আমরা কি ধ্বংসের অতল তলে তলিয়ে যাচ্ছি। চারজন সাক্ষীও ছিল না রে বাবা, চারজন সাক্ষী ছিল না, এই চারজন সাক্ষী সে কোথায় পাবে বলেন? বানাবে? ফরিদপুর হলেও সম্ভব ছিল, ফরিদপুরে টাকা দিলে অবশ্য সাক্ষী পাওয়া যায়, কিন্তু এমনি তো আর পাওয়া যাচ্ছে না, তাই না? অতএব যাই হোক, আমি বাড়াই বলবো না, বাড়াই বললে আবার আমার মুসলমান ভাইদের মাইন্ডে লাগবে আর কি, ঠিক আছে? দেখেন কি বলা হয়েছে আয়াতটা, এখানে বলা হয়েছে যে তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি, অর্থাৎ একজন ধর্ষিতা, যে নারী ধর্ষণ করা হয়েছে, যাকে রেপ করা হয়েছে, সেখানে চারজন উপস্থিত করেনি। যেহেতু তারা চারজন সাক্ষী উপস্থিত করতে পারেনি, তারা আল্লাহর কাছে বিধানে মিথ্যাবাদী, তার মানে ধর্ষিতারা বিচার পাবে না এবং এই জাতি আস্তে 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 ধ্বংস হয়ে ধ্বংসের অতল তলে তলিয়ে যাবে, যাচ্ছেও বটে। তার কিছু প্রমাণ বলি, যেমন সৌদি আরবকে সুরক্ষা দেয় ইহুদিরা, সৌদি আরবের মতো যারা মুসলমানদের মাথা। আবার ইরানকে সুরক্ষা দেয়, ইরান হচ্ছে গোটা এই 58টা বা 52টা মুসলিম কান্ট্রির মধ্যে সবচেয়ে প্রভাবশালী, তাদেরকে সুরক্ষা দেয় কে? রাশিয়া। রাশিয়া। তারপরে ইরাক, ইরাককে সুরক্ষা দেয় কে? আমেরিকা। ইরাকে একজন বৈধ শাসক ছিল মুরসি, তাকে হত্যা করে সেখানে সিসি নামক একজন সামরিক জান্তা শাসককে পাঠিয়ে দিয়েছে। আর গাদ্দাফির অবস্থা তো খারাপ হয়ে গেছে, জানেন তাই না? ফিলিস্তিনের যে রাজা ছিল ইয়াসের আরাফাত, তাকে হত্যা করা হয়েছে, তাই না? তো এইভাবে মুসলমান জাতি আস্তে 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 পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ কি? তাদের এখানে কি মালের ঘাটতি দেখা দিচ্ছে।
আসুন, আমিও যেহেতু মুসলমানের সন্তান, তাই I shall request to my friend and my Muslims brothers, আমি আমার মুসলমান ভাইদের বল, আসেন, আসেন, প্লিজ আসেন, সময় থাকতে আমরা বিজ্ঞান চর্চা করি। বিজ্ঞান, বিজ্ঞান মানে জ্ঞান, সৃষ্টিকর্তা দিয়ে যে জ্ঞান, সেই জ্ঞানের চর্চা করি, মানুষে মানুষে বিভেদ না সৃষ্টি করি। হ্যাঁ, কোরআন কিন্তু <laughs> ইউরোপ, আমেরিকা, জাপান এই সমস্ত ওরা কোরআনকে মানে, যদিও ওরা মুসলমান না, ওরা কিন্তু কোরআন মানে, ওদের দেশে ইসলাম আছে। আর আমাদের দেশে কি দাড়ি টুপি পাগড়ি আছে, কিন্তু ইসলাম নাই, ভণ্ডামি, ধর্মের নামে ইসলামের নামে ভণ্ডামি চলছে। বোঝা গেছে বিষয়টা? অতএব কি কাজে কাজে সুতরাং ভালো হয়ে যান, সাবধান হয়ে যান। আর আমার ভুল তো থাকে কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টসের উত্তর দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।